ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি জ্ঞান্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের উপমা ও গল্প নিয়ে আমাদের এই ক্লাস। এই ক্লাসে ধারাবাহিকভাবে ঠাকুরের উপমা এবং গল্পগুলোকে ব্যাখ্যা করা হয়। আজ এমনই একটি উপমা নিয়ে এই ক্লাসে আমরা আলোচনা করব, যে উপমাটার সাহায্যে ঠাকুর খুব সহজভাবে একটি কঠিন সমস্যার সমাধান করে দিয়েছেন এবং এই উপমাতে বলা ঠাকুরের কথাটি আমরা নিত্যদিন দেখি এবং আমাদের চোখের সামনে সংঘটিত হয়, কিন্তু আমরা সেটা নিয়ে কখনো এভাবে চিন্তাও করিনি এবং ভাবিও নি। সবার প্রথম ঠাকুরই এত সহজ উপমা দিয়ে এমন একটি কঠিন প্রশ্নের সমাধান করে দিয়েছেন, যেটা আমাদের প্রত্যেকেরই মনের একটা প্রশ্ন, যার উত্তর আমরা সহজভাবে বোঝার জন্য ঠাকুরের এই উপমাটার মধ্যে দিয়েই বুঝতে পারব। যে প্রসঙ্গে ঠাকুর এই উপমাটির কথা বলেছিলেন, এখন আমরা কথামৃত থেকে সেই প্রসঙ্গটি জেনে নেব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলকাতায় আজ শুভাগমন করিয়াছেন। শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের শ্যামপুকুর বাটির দ্বিতলায় বৈঠকখানা ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। রাম, মনমোহন, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল, বলরাম, মাস্টার প্রভৃতি ভক্তেরা উপস্থিত। পাড়ার বাবুরা ও অন্যান্য নিমন্ত্রিত ব্যক্তিরাও আছেন। ঠাকুর কি বলেন শুনিবার জন্য সকলেই উৎসুক হইয়া আছেন। এবার ঠাকুর ঈশ্বরীয় প্রসঙ্গ শুরু করেছেন। সেই ঈশ্বরীয় প্রসঙ্গ শুনতে শুনতে একজন ভক্ত বেশ কয়েকটি প্রশ্ন ঠাকুরকে করেছিলেন। ঠাকুর সেই প্রশ্নগুলোর উত্তর সহজভাবে সবাইকেই বুঝিয়ে দিচ্ছেন। তার মধ্যে একটি প্রশ্ন ছিল, প্রতিবেশী, তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন?
এই প্রশ্নটার উত্তর ঠাকুর এইভাবে দিলেন। ঠাকুর বললেন, শ্রীরামকৃষ্ণ, তার ইচ্ছা তার লীলা, তার মায়াতে বিদ্যাও আছে অবিদ্যাও আছে, অন্ধকারেরও প্রয়োজন আছে, অন্ধকার থাকলে আলোর আরও মহিমা প্রকাশ হয়। কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? মহৎ লোক তৈরি করবেন বলে। ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়। ইন্দ্রিয় জয় করতে পারলেই মানুষ যে মহৎ হয়, সেই কথা বলে ঠাকুর বলছেন, জিতেন্দ্রিয় কি না করতে পারে, ঈশ্বর লাভ পর্যন্ত তার কৃপায় করতে পারে। আবার অন্যদিকে দেখো, কাম থেকে তার সৃষ্টিলীলা চলছে। এই যে যতটুকু অংশ কথামৃত থেকে পড়া হলো, তার মধ্যে আমরা একটা নতুন কথা পেয়েছি, সেই কথার মধ্যে আসছি। তার আগে এই প্রশ্নটাকে আমরা একটু আরেকবার জেনে নিই। একজন প্রতিবেশী ঠাকুরকে প্রশ্ন করলেন, তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন? প্রশ্নটার অর্থটা এই যে ঈশ্বরের সৃষ্টিতে যদি সবই ভালো, সবই যদি ঈশ্বরের সৃষ্টি হয়, আর ঈশ্বরের সৃষ্টি মানে সবই ভালো, সবই মঙ্গলময়, সবই কল্যাণকর, কিন্তু সেইখানে ঈশ্বর সবথেকে উন্নত জীব তৈরি করেছেন মানুষকে। তাহলে তো মানুষকে তিনি ভালোভাবেই তৈরি করেছেন, সব মানুষই ভালো মানুষ হওয়ার কথা, কিন্তু তা না হয়ে দুষ্ট মানুষ মানে দুষ্ট লোক কেন হয়েছে? আর এই দুষ্ট লোক হয়েছে যে এটা কার সৃষ্টি বা কার করা? এটা ঈশ্বরের করা। তাই ঠাকুরকে সেই প্রতিবেশী প্রশ্ন করল যে তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন? তার সৃষ্টিতে সবই যদি ভালো, সবই যদি মঙ্গলময় কল্যাণকর হয়, প্রত্যেকটা মানুষই যদি ভালো হয়, সেটাই তো ঈশ্বরের সৃষ্টিতে হওয়ার কথা, কিন্তু তা না হয়ে দুষ্ট লোক কেন হলো, বা দুষ্ট লোক তিনি কেন করলেন? এই প্রশ্নটা শুনে ঠাকুর কি উত্তর দিলেন? ঠাকুর বললেন, প্রথমেই বললেন, তার ইচ্ছা তার লীলা। বলছে এই সৃষ্টিটা যে চলছে বা এটা যে সৃষ্টি হয়েছে, এই জগতে যা কিছু সৃষ্টি হচ্ছে বা যা কিছু এই সৃষ্টিতে চলছে, সেটা সবই ঈশ্বরের ইচ্ছাতেই হচ্ছে। তার ইচ্ছা মানে ঈশ্বরের ইচ্ছা।
এবং তার লীলা মানে ঈশ্বরেরই লীলা। সৃষ্টি তো হলো, হওয়ার পর এই যে সৃষ্টিটা চলছে কিভাবে বা কিভাবে চলবে, কিভাবে চালিত হবে, এই যে চালনা করা বা চলা বা এই যে সংগঠিত হওয়া, এটাকেই বলা হচ্ছে লীলা। প্রথমে সৃষ্টি করলেন, তারপরে সেটা চালানো শুরু করলেন। মানে সৃষ্টি করার পর সেটাকে কিভাবে তার জীবন নির্ধারিত হবে, তার জীবন কিভাবে চলবে, সেটা যে ভগবান করছেন, এটাই হলো ভগবানের লীলা। তাই ঠাকুরেরই একটা কথা আছে, তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। ভগবানের ইচ্ছা না হলে গাছের একটা পাতাও নড়ে না। তার মানে এই জগতে সব কিছুই তার ইচ্ছাতে হচ্ছে, সৃষ্টিও তার ইচ্ছাতে হচ্ছে, লীলাটাও তার ইচ্ছাতে হচ্ছে এবং বিনাশ বা ধ্বংসও তার ইচ্ছাতে হচ্ছে। তারপরে ঠাকুর বললেন, তার মায়াতে বিদ্যাও আছে, অবিদ্যাও আছে। এইখানে এই বিদ্যা আর অবিদ্যা কথাটা বুঝতে হলে আমাদেরকে জানতে হবে যে ঠাকুর এইখানে যেই অর্থে বলেছেন সেই অর্থটা হলো পারমার্থিক বিদ্যা। এখানে ঠাকুর পারমার্থিক বিদ্যার কথা বলেছেন, জাগতিক বিদ্যার কথা ঠাকুর বলেননি। তার মায়াতে বিদ্যাও আছে, মানে বিদ্যা মানে যারা পারমার্থিক জ্ঞান অর্জন করেছেন এই রকম মানুষ আছে, মানে এই রকম পারমার্থিক বিদ্যা নিয়ে চলার মতন মানুষ আছেন, যারা ঈশ্বরকে জেনেছেন, উপলব্ধি করেছেন বা ঈশ্বরকে জানার জন্য পারমার্থিক জ্ঞান অর্জনের জন্য সাধনা করছেন, এইরকম মানুষ আছেন। আর অবিদ্যাও আছে, মানে এই পারমার্থিক জ্ঞান ছাড়াও মানুষ আছে। এই পারমার্থিক জ্ঞান গ্রহণ না করে, জীবনে পালন না করে জীবনযাপন করার বহু মানুষ এই পৃথিবীতে আছে। তাই ঠাকুর বললেন তার মায়াতে বিদ্যাও আছে, অবিদ্যাও আছে। এরপরে যে নতুন কথাটা ঠাকুর বললেন এবং যেই উপমাটা ঠাকুর দিলেন, তার দ্বারা এই জিনিসটা আরও সহজ হয়ে গেল। কি বললেন ঠাকুর উপমাটা? বললেন, অন্ধকারেরও প্রয়োজন আছে, অন্ধকার থাকলে আলোর আরও মহিমা প্রকাশ হয়। এটা একটা ঠাকুরের নতুন কথা বা নতুন উদাহরণ, নতুন উপমা। আমরা নিত্যদিন এই আলো অন্ধকার দেখতে থাকি এবং আমাদের সামনেই এটা সংগঠিত হয়। ভোর হয়, দিন শুরু হয়, তারপরে সারা দিন গিয়ে সন্ধে হয়, সন্ধ্যের পরে অন্ধকার নামে, রাত হয়ে যায়, আবার আলো আসে। তো এই আলো অন্ধকার ক্রমাগত চলছে।
এইটাকে ধরেই ঠাকুর উপমা বা উদাহরণ দিয়ে দিলেন একটা কঠিন জিনিসকে সহজভাবে বোঝানোর জন্য। বলে দিলেন অন্ধকারেরও প্রয়োজন আছে। অন্ধকার বেশিরভাগ মানুষেরই ভালো লাগে না, এই অন্ধকারের মধ্যে কিছু ভালো লাগছে না, আলো নেই। যেমন কি হয় দেখুন, বর্ষার সময়, বর্ষাকালে আকাশে যখন মেঘ ছেয়ে ফেলে, চারিদিক কালো হয়ে যায়, অন্ধকার ঘিরে ধরে, সেই সময় যদি অল্প সময় হয় তো ঠিক আছে, কিন্তু দীর্ঘ সময় যদি এরকম অন্ধকারাচ্ছন্ন থাকে আমাদের ভালো লাগে না। কেন? আমরা তখন ভাবি ধুর কেমন হয়ে আছে অন্ধকার, ভালো লাগছে না, একটু সূর্যের আলো পাওয়া যাচ্ছে না, সূর্যের আলো দেখা যাচ্ছে না, এইরকম আমাদের মনের ভাব হয়। ঠিক তেমনি রাতের অন্ধকার, ঝড় বৃষ্টির দিনে যদি কারেন্ট না থাকে, বৈদ্যুতিক আলো না থাকে, অন্ধকার হয়ে থাকে, তখন আমাদের বেশিক্ষণ ভালো লাগে না, কখন আলো আসবে সেটা মনে হয়। তার মানে এই যে আলোর গুরুত্ব এবং মাহাত্ম্য আমাদের কাছে প্রকাশিত হচ্ছে বা যেটা আমাদের প্রয়োজন, সেই আলোর প্রয়োজনীয়তা আমরা কিভাবে বুঝি? এই অন্ধকার আছে বলেই আলোর প্রয়োজনীয়তা বা গুরুত্ব মাহাত্ম্য আমরা বুঝি। যদি এই অন্ধকার না থাকতো তাহলে এই আলোর গুরুত্ব বা মাহাত্ম্য আমাদের কাছে কখনোই প্রকাশিত হতো না বা আমরা কখনোই বুঝতে পারতাম না। তাই ঠাকুর বললেন অন্ধকার থাকলে আলোর আরও মহিমা প্রকাশ হয়। এরপরে ঠাকুর যেটা বলছেন সেটা হলো কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? এই কথাটা বলে ঠাকুর নিজেই একটা প্রশ্ন করলেন। কাম, ক্রোধ, লোভ, গীতাতে বলছে এই তিনটা হলো নরকের দ্বার। মানে কাম, ক্রোধ, লোভ এই তিনটে জিনিস এতই খারাপ যে মানুষকে এটা মনুষ্যত্ব থেকে পশুত্বের দিকে নিয়ে যায়। এই তিনটে জিনিস কিভাবে সংগঠিত হয়? ইন্দ্রিয়ের দ্বারা সংগঠিত হয়। আর এই তিনটে জিনিস যদি এতই খারাপ, ভগবান গীতাতেও বলে দিচ্ছেন, তাহলে ঠাকুর নিজেই বলছেন তবে তিনি দিয়েছেন কেন? মানে ভগবান তাহলে এগুলো মানুষের মধ্যে কেন দিয়েছেন? এই তিনটে এত খারাপ দেখেও তিনি কেন দিলেন? তার উত্তরে ঠাকুর বললেন, নিজে নিজেই ঠাকুর উত্তর দিলেন, বললেন মহৎ লোক তয়ের করবেন বলে। বলছে এই তিনটে জিনিস খারাপ জেনে যারা এগুলোকে সংযম করবে বা যারা এগুলোকে নিজের কন্ট্রোলে রাখবে, যারা এগুলোর থেকে নিজের জীবনকে সরিয়ে আনতে পারবে, তারাই জীবনে মহৎ হয়ে যাবে।
এরপরেই সেই কথাটা ঠাকুর বললেন, এই ইন্দ্রিয়ের কথা বললেন, ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়, জিতেন্দ্রিয় কি না করতে পারে। এই যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় আছে, এই পাঁচটা ইন্দ্রিয় আমাদেরকে সর্বদা বহির্মুখী করে রাখে। আর এই পাঁচটা ইন্দ্রিয়ের কাজই হলো তারা আমাদেরকে বাইরের জগতের সঙ্গে, বহির্জগতের সঙ্গে অ্যাটাচ করে রাখে, মানে আমাদের মনকে বহির্মুখী করে রাখে। কেন? এই ইন্দ্রিয়গুলোর সঙ্গে মনের এমনই যোগাযোগ আছে যে ইন্দ্রিয়গুলো আমাদের মনকে তাদের শক্তির সাহায্যে ক্রমাগত বহির্মুখী করে রাখছে। তার মানে আমাদের অন্তর্মুখী হতে দেয় না। আর এই পঞ্চ ইন্দ্রিয়ই মানুষকে খারাপের দিকে, অশুভের দিকে ক্রমাগত টেনে নিয়ে যায়। মনের স্বভাব স্বাভাবিকভাবেই চঞ্চল, এবং শ্রীমা সারদা দেবী বলেছেন মনের ধর্ম হলো নিম্নমুখী। এই যে মনের চঞ্চলতা এবং নিম্নমুখীনতা, সেটা কিভাবে হয়? সেটা পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যেই হয়। এই পঞ্চ ইন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এরা ক্রমাগত মনকে চঞ্চল করে এবং নিম্নমুখী করে দেয়, মনকে ঊর্ধ্বমুখী হতে দেয় না। আর এই কথাটা আপনারা সবসময় মনে রাখবেন যে যতদিন না মন ঊর্ধ্বমুখী হচ্ছে, যতদিন না মন শান্ত হচ্ছে, যতদিন না মন অন্তর্মুখী হচ্ছে, ততদিন আধ্যাত্মিক জীবন শুরু হয় না। আর মানুষ আধ্যাত্মিক জীবনে কখনোই উন্নতি করতে পারে না। তাই এই ইন্দ্রিয় সংযম খুবই প্রয়োজন এবং দরকারি। তাই আধ্যাত্মিকতার মধ্যে এই ইন্দ্রিয় সংযমের কথা বারবার বলা হয়। তার কারণ ইন্দ্রিয় সংযম না হলে মন ধীর স্থির শান্ত হয় না এবং অন্তর্মুখী হয় না। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ খুব সুন্দর একটা কথা বলেছেন। স্বামীজির কথাটা এখানে আলোচনা করছি। স্বামীজি বলছেন যে মানুষ জন্মের পর থেকে, প্রত্যেকটা মানুষ জন্মের পর থেকে সে তার মন এবং ইন্দ্রিয়ের কন্ট্রোলে থাকে।
মানুষটার বুদ্ধিকে বা মানুষটাকে তার মন এবং ইন্দ্রিয়গুলো যেভাবে পরিচালিত করে মানুষটা সেইভাবেই পরিচালিত হয়। কিন্তু যখন মানুষ এটা বুঝে নেয় যে তার ইন্দ্রিয়গুলো এবং ইন্দ্রিয়গুলোর সঙ্গে মন তাকে ক্রমাগত ঈশ্বরের দিক থেকে দূরে সরিয়ে রাখে, ক্রমাগত দেবত্বের দিক থেকে পশুত্বের দিকে নিয়ে যায়, ক্রমাগত নিচের দিকে নামিয়ে দেয়, ক্রমাগত মনুষ্য জন্ম নষ্ট করে দেয়, তখনই মানুষ ইন্দ্রিয় সংযম করতে শুরু করে এবং এই ইন্দ্রিয় সংযমের ফলে সে তার মনকেও সংযম করতে পারে বা মনকেও নিজের কন্ট্রোলে আনতে পারে। তাহলে ইন্দ্রিয়গুলোকে নিজের বশে আনলে মন এমনি নিজের বশে চলে আসে। আর যখনই ইন্দ্রিয় এবং মনগুলো মানুষের বশে চলে আসে, তখন সেই মানুষটার মাইন্ড পাওয়ার মানে মানসিক শক্তি এত দ্রুত বেড়ে যায় এবং মনের গতি ক্রমাগত এমনভাবে ঊর্ধ্বমুখী হতে শুরু করে যে তখন সেই মানুষটা অসম্ভবকে সম্ভব করে ফেলে। আর তখনই সেই মানুষটাকে বলা হয় জিতেন্দ্রীয়। তাই ঠাকুর বললেন, জিতেন্দ্রীয় কি না করতে পারে? যেই মানুষ জিতেন্দ্রীয় হয়ে যায়, যেই মানুষ নিজের মনকে নিজের বশে বা কন্ট্রোলে এনে ফেলে, সেই মানুষটা তার মাইন্ড পাওয়ার দিয়ে, মনের শক্তি দিয়ে অনেক কিছু করতে পারে, অসম্ভবকে সম্ভব করে ফেলতে পারে। এরপরে ঠাকুর বললেন, ঈশ্বর লাভ পর্যন্ত তার কৃপায় করতে পারে। এই যাদের মন সংযম আছে এবং ইন্দ্রিয়গুলোকে যে সংযম করে ফেলেছে, যে জিতেন্দ্রীয় হয়েছে, সে ঈশ্বর লাভ পর্যন্ত করে ফেলতে পারে। তার কাছে তখন ঈশ্বর লাভ করা খুবই সহজ হয়ে যায়। এই কথা বলেই ঠাকুর বললেন, আবার দেখো অন্যদিকে কাম থেকে তার সৃষ্টিলীলা চলছে। এখানে কাম মানে কামনা বাসনা। এই যে মানুষের মধ্যে কামনা বাসনা রয়েছে, লোভ লালসা রয়েছে, এগুলোও দরকার আছে। তার কারণ এগুলো যদি না থাকে ঈশ্বরের সৃষ্টি কিভাবে চলবে? সবাই যদি জিতেন্দ্রীয় হয়ে যায়, ইন্দ্রিয় সংযম করে ফেলে, মনের সংযম করে ফেলে, তাহলে তো কেউ আর সংসারই করবে না, তাহলে তো ঈশ্বরের সৃষ্টি আর চলবেই না। ধীরে ধীরে তার সৃষ্টি, তার লীলা সব বন্ধ হয়ে যাবে। তাই ঠাকুর এখানে বলে দিলেন যে এগুলো খারাপ, কিন্তু আর এক দিক দিয়ে বিচার করলে এগুলোরও দরকার আছে, প্রয়োজন আছে। এগুলো আছে বলেই মানুষ ঈশ্বর লাভের দিকে কিভাবে যেতে হবে সেটা বুঝতে পারছে।
কিভাবে সাধনা করতে হবে, ইন্দ্রিয় সংযম করতে হবে, মনের সংযম করতে হবে, এগুলো মানুষ ঠিক ঠিকভাবে বুঝতে পারছে। তার কারণ তার অপোজিটে, তার বিপরীতে এই কাম, ক্রোধ, লোভ এগুলো আছে বলেই। তার মানে ভগবানের সৃষ্টিকে চলতে গেলে বা ভগবানের সৃষ্টিকে চালাতে গেলে, ভগবানের লীলা চলতে হলে এই কামনা বাসনা, লোভ লালসার অবশ্যই দরকার আছে। এগুলো আছে বলেই সৃষ্টি চলছে এবং এগুলো আছে বলেই মানুষ ঐশ্বরিক আরাধনা, সাধনা এবং ইন্দ্রিয় সংযম করে সাধন ভজন করার পথে চলছে। এটাকে বোঝানোর জন্যই ঠাকুর এই সহজ উদাহরণটা দিয়ে দিলেন, বললেন যে অন্ধকারেরও প্রয়োজন আছে, অন্ধকার থাকলে আলোর আরও মহিমা প্রকাশ হয়। এই কামনা বাসনা, লোভ লালসা এগুলো আছে বলেই মানুষের এই যে সাধন ভজনের এত গুরুত্ব রয়েছে। তা না হলে এগুলো যদি না থাকতো, এই বিপরীত ভাবটা যদি না থাকতো, তাহলে এই সাধনার, এই ইন্দ্রিয় জয়ের বা জিতেন্দ্রিয় হওয়ার বা মনের সংযমের কোনো গুরুত্ব মাহাত্ম্য থাকতো না। যেমন অন্ধকার না থাকলে আলোর কোনো গুরুত্ব মাহাত্ম্য থাকতো না, ঠিক তেমনি এই ইন্দ্রিয় সংযম না থাকলে, মনের সংযম না থাকলে সাধনারও গুরুত্ব থাকতো না। আর এই ইন্দ্রিয় সংযম, মনের সংযম, সাধনার গুরুত্ব প্রকাশ করার জন্যই, মাহাত্ম্য প্রকাশ করার জন্যই এই ভগবানের লীলায় কামনা বাসনা এবং লোভ লালসা রয়েছে। এগুলো আছে বলেই অপোজিটে বা বিপরীতে যেগুলো আছে সেগুলোর গুরুত্ব আমরা বুঝতে পারছি। তাই ঠাকুরের এই উদাহরণটা একটা কত বড় কঠিন জিনিসকে সহজ করে দিল। ছোট্ট একটা কথা, অন্ধকার এবং আলো। এই আলো অন্ধকারের উপমা বা উদাহরণের সাহায্যে ঠাকুর আমাদের এই আধ্যাত্মিক জীবনের গুরুত্ব এবং মাহাত্ম্যটাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। এবং এই জগতে দুষ্ট লোকেরও যেমন দরকার আছে, ভালো লোকেরও তেমন দরকার আছে। কারণ দুষ্ট লোক না থাকলে ভালো লোকের গুরুত্ব মাহাত্ম্য কোনো দিনই থাকতো না। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।